আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি গত ক্লাসে তোমাদের সাথে তোমাদের যেই গণিতের অধ্যায়টা আছে, প্রথম অধ্যায়, এটা আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো আমি তোমাদের যদি নতুন বইয়ের মধ্যে দেখাই যে তোমাদের প্রথম অধ্যায় আছে মূলদ অমূলদ সংখ্যা, এই অধ্যায়ের দুটো অনুশীলনী আছে, অনুশীলনী এক দশমিক এক এবং এক দশমিক দুই। আমি তোমাদের সাথে যেই বিশ্লেষণ আলোচনা না করে আমি ডিরেক্টলি অঙ্কের মধ্যে চলে গিয়েছিলাম, যে অনুশীলনী এক দশমিক একের যেই ছয়টা অঙ্ক ছিল এগুলো আমি তোমাদের সাথে আলোচনা করেছি। যারা ভিডিওটা দেখো নাই তাদের জন্য ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে পর্ব একের ভিডিওটা দেখে আসো। আজকে আমি তোমাদের সাথে ডিরেক্টলি এক দশমিক দুইয়ের অর্থাৎ অনুশীলনী এক দশমিক দুই অনুশীলনী যে অঙ্কগুলো আছে সেগুলা আলোচনা করব। তো দেখো যে এখানে যে অঙ্কগুলো আছে এখানে মিনিমাম প্রায় বাইশ তেইশ চব্বিশ পর্যন্ত অঙ্ক আছে, ঠিক আছে। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব অনুশীলনী এক দশমিক দুই। তাহলে চলো আমরা দেখি, আলোচনাতে চলে আসি আমরা। দেখো যে অনুশীলনী এক দশমিক দুই, দেখো দুই হাজার আটশো সরি দুইশো উনানব্বই ভাগ তিনশো একষট্টি এর বর্গমূল কত? আচ্ছা এখন আসো যেটা বর্গমূল নির্ণয় করতে বলছে। তোমরা এখন আমি তোমাদের একটা সবচেয়ে শর্টকাট একটা পদ্ধতি শিখিয়ে দিব, এটা তোমরা আর কোথাও পাবা না। যে বর্গমূল নির্ণয় করতে গেলে তোমরা নৈবিত্তিকের ক্ষেত্রে তোমরা কীভাবে নির্ণয় করবা, তোমরা সকলেই জানো দুই হাজার পঁচিশ সালে তোমাদের অঙ্ক বলো, বাংলা বলো, ইংরেজি বলো, সব কিছুতেই তোমাদের ষাটটা সৃজনশীল এবং তিরিশটা নৈবিত্তিক দেওয়া লাগবে। তাই সবার প্রথম যেহেতু নৈবিত্তিক আছে তো আমরা নৈবিত্তিকগুলো আগে সলভ করে নেই। তো প্রথমে দেখো, চলো আমরা উত্তরের মধ্যে আসি। আচ্ছা দেখো এখানে আছে, দেখো দেখো এটা এরকম ভাবে ছিল না তোমাদের বইয়ের মধ্যে, দুইশো উনানব্বই বা তিনশো একষট্টি। দেখো তোমরা যেহেতু এটা নৈবিত্তিক সলভ করতেছো তাই তোমাদের আমি একটা শর্টকাট পদ্ধতি শিখিয়ে দিতেছি, ঠিক আছে। তো তোমরা প্রথম অফ অপশনগুলো দেখবা। তো উপরে আছে কত দুইশো উনানব্বই না, তোমরা অপশনে দেখো কত আসো, তোমরা অপশন দেওয়া চেক করবা তাহলে সুবিধা সবচেয়ে বেশি। তোমরা এটা ভাঙাইতে গেলে তোমাদের অনেক বেশি টাইম লাগবে, তো এটা শর্টকাট, এটা তোমরা শিখে রাখো। দেখো তোমরা ক নাম্বারে আসো, দেখো ক নাম্বার উপরে কত তেরো। এখন আমরা দেখো তেরোর বর্গ করবো, যদি আমাদের তেরোর বর্গ করার পর এই সংখ্যাটা এসে পড়ে তাহলে কয় উত্তর। তো আমি তোমাদের যদি দেখাই, দেখো তেরোর বর্গ মানে কত, তেরো গুণ কত তেরো, ঠিক আছে। তো তেরো গুণ তেরো করি, তিন তিরিকা নয় আর তিন একে তিন, তো একটা শূন্য দিলাম, তিন একে তিন, এক একে এক, ঠিক আছে। তাহলে দেখো নয়, তিন আর তিন যোগ করলে হয় ছয়, একের এক। দেখো এটা আসছে দুইশো উনানব্বই আসছে, আসে নাই, তো ক নাম্বার প্রথমেই বাদ, ঠিক আছে। তোমরা এইভাবে অপশন চেক করে করবা, তাহলে তোমাদের নৈবিত্তিকগুলো করতে অনেক বেশি হেল্পফুল এবং সুবিধা। দেখো খ নাম্বারে দেখো উপরে কত আছে সতেরো, তো আমরা সতেরোর বর্গ করে নিই, সতেরো বর্গ মানে কত সতেরো গুণ কত সতেরো। দেখো সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, হাতে কত চার, সাত একে সাত আর চার কত এগারো, ঠিক আছে। তো আমরা এগারো লিখলাম, তো এখানে একটা শূন্য দিলাম, সাত একে সাত আর এক একে এক। দেখো নয়, সাত আর একে আট আর এক আর এক যোগ করলে কত দুই। দেখো তো এটা আসছে কিনা দুশো উনানব্বই, এই যে দেখো দুশো উনানব্বই। তো আমরা যেহেতু এটা আইসা পড়ছে তাহলে খ আমরা শিওর হয়ে গেলাম কি খই অ্যান্সার। দেখো এখানে উত্তর কি খ, তাহলে আমার কি আর বাকি গ আর গ চেক করার কোনো কি দরকার নাই। মানে বর্গমূল নির্ণয় করার জন্য এই টেকনিকটা তোমরা সবসময় ফলো করবা। যদি বর্গমূল নির্ণয় করতে বলে তাহলে নিচের উত্তরের যেগুলো থাকবো ওইটার তোমরা অপশনের বর্গ করে চেক করে নিবা, মানে এটা হচ্ছে সবচেয়ে শর্টকাট পদ্ধতি। তো আশা করি তোমরা এটা বুঝছো। তাহলে যেহেতু আমাদের উত্তর মিলে গেছে তাহলে আর গ আর গ কি চেক করার কোনো প্রয়োজন নাই। যদি আমাদের না মিলতো তাহলে আমরা গ আর গ কি চেক করতাম, ঠিক আছে। তো ঠিক এটাও সেম, আমরা দেখো এটার বর্গমূল বলছে, তো আমরা এই যে উত্তর এগুলার কি করে নিব, এগুলো আমরা চেক করে নিব, ঠিক আছে। তো এখানে দেখো উত্তর গ আমি জানি, তো দেখো আমি গ নাম্বারটা আমি দেখাই যে বর্গ কইরা যে এটা মিলে কিনা। তো দেখো এক দশমিক শূন্য পাঁচ যদি আমরা বর্গ করি তো এক দশমিক শূন্য পাঁচ, আমি তোমাদের যদি গুণ কইরা দেখাই, দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে কত দুই, পাঁচের শূন্য শূন্য দুই যোগ করলে হয় দুই, পাঁচ একে পাঁচ, ঠিক আছে। তো একটা শূন্য দিলাম আমরা, তো শূন্য পাঁচের পাঁচ শূন্য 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 আর একে এক, তো আবার দুইটা শূন্য দেওয়া লাগবে আমাদের নিয়ম হিসাবে। তো পাঁচ একে পাঁচ, এক আর শূন্য যোগ করলে গুণ করলে হয় শূন্য, এক একে এক। তো এই যে দেখো পাঁচ পাঁচ আর দুই যোগ করলে কত হয় সাত, তারপর কত হয় পাঁচ আর পাঁচ দশ, দশের শূন্য হাতে এক, সরি এটা এটা শূন্য ছিল, এটা হইব দুই। তারপর দেখো পাঁচ আর দশের শূন্য হাতে একে একে কত হয় দুই আর এক শূন্য, ঠিক আছে। তো দেখো যে এটা আইসা পড়ছে। তো আশা করি তোমরা গ নাম্বারটা হইব উত্তর তোমরা বুঝছো, মানে এইভাবে তোমরা গুণ করে নিবা যদি তোমাদের সমস্যা হয়। এখন আসো একটি মূলদ সংখ্যা লেখো, একটি মূলদ সংখ্যা লেখো, এখানে তিনটা অপশন আছে এক দুই তিন, নিচের কোনটি সঠিক। এখন দেখো একটা মূলদ সংখ্যা কি শূন্য, একটা কি মূলদ সংখ্যা, এসব আমরা সবাই জানি শূন্য একটা স্বাভাবিক মূলদ সংখ্যা, পাঁচ মূলদ সংখ্যা। আচ্ছা এখন দেখো মূলদ আর অমূলদের পার্থক্যটা যদি আমি তোমাদের জানাই যে মূলদ আর অমূলদ কি, মূলদ সংখ্যা হইছে ধরো টু পয়েন্ট ফাইভ, এটা একটা মূলদ সংখ্যা, কিন্তু দেখো two point five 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 মানে ধর ইনফিনিটি চলতি আছে, এটা কি একটা মূলদ সংখ্যা না? তোমরা হয়তো ক্যালকুলেটর যারা ইউজ করে তারা দেখতে পারবা যে suppose five point five seven eight nine one two dot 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 মানে চলতেই থাকে, বুঝছো? মানে এটা এগুলা কি মূলদ সংখ্যা না। আর এগুলা ছাড়া ধরো ওয়ান পয়েন্ট ফোর মানে এখানে অ্যান্সার আইসা পড়ছে, টু পয়েন্ট ফাইভ পরে থ্রি পয়েন্ট সেভেন মানে এখানে অ্যান্সার আইসা পড়ছে। তো এগুলা কি মূলদ সংখ্যা যেটা লিমিট আছে, আর আর যেগুলা অমূলদ সংখ্যা ওগুলা কি লিমিট নেই, ওগুলো কি আনলিমিটেড চলতেই থাকে, বুঝছো? তো দেখো তোমরা যদি ফাইভ বাই টু করো এটার অ্যান্সার আসবে টু পয়েন্ট ফাইভ। তো এটাও কি একটা মূলদ সংখ্যা, তাহলে উত্তর হবে কি গ নাম্বার, মানে সবগুলোই কি সঠিক, বুঝছো? সরি আমি ভুল জায়গায় দেওয়া লাইছি, এই যে দেখো, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝছো, এখানে আর কোনো সমস্যা নাই। তো পরে দেখো যে একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত। দেখো দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ। তো আমরা ক্রমিক সংখ্যা দুইটা জানি না, তো আমরা ধরে নিলাম একটা এ একটা বি। তো বর্গ মানে কি এ স্কয়ার, অন্তর মানে বিয়োগ বি স্কয়ার সমান সমান কত উনিশ, আমি ইংলিশে লিখলাম। বলছে এই তথ্যটিকে চার আর পাঁচ নাম্বার উত্তর দাও। ওকে, একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত? তো একটা সংখ্যা দশ, তো আমরা ধরে নিলাম কতটা দশ ধরবো, তোমরা যতটা বলো আমি ততটাই ধরবো। আচ্ছা আমরা বি এর দশ ধরি, তো এ স্কয়ার মাইনাস কি হয় দেখি আমরা, বি স্কয়ারে যদি আমরা দশ ধরি তাহলে কত হইব, দশ স্কয়ার সমান সমান কত উনিশ, ঠিক আছে। তো সমান সমান এ স্কয়ার মাইনাস কত হইব, দশ স্কয়ার মানে কত একশো সমান সমান, আচ্ছা আমাদের মনে এই বি স্কয়ারে দল হইব না, আমরা এ স্কয়ারে ধরি, ঠিক আছে, কারণ মেবি পরের সংখ্যাটা ছোট হইব, মানে এখানে বড় সংখ্যাটা বইলা দিছে। তো A square minus B square সমান সমান উনিশ, তো এ স্কয়ার মানে কত দশ স্কয়ার মানে মাইনাস বি স্কয়ার সমান সমান উনিশ সমান সমান দশ স্কয়ার মানে কত একশো মাইনাস বি স্কয়ার সমান সমান উনিশ। তো দেখো এটা কি হয়, এটা এইভাবে যদি বি যদি ওই পাশে যায় তাহলে প্লাস আর উনিশ এই পাশে এলে মাইনাস, তো এটা আমরা এইভাবে লিখতে পারি বি স্কয়ার সমান সমান একশো মাইনাস উনিশ, তাহলে সমান সমান দেখো বি স্কয়ার সমান সমান কত একাশি। এখন যদি আমরা রুট ওভার করি তাহলে কি হইব, রুট ওভার বি স্কয়ার সমান সমান রুট ওভার একাশি। রুট ওভার মানে হচ্ছে কি বর্গমূল, এটা তোমরা সবাই অবশ্যই মনে রাখবা। তাহলে এখানে স্কয়ারের রুটে কাটা শুধু বি, আর রুট ওভার একাশি মানে হচ্ছে নাইন স্কয়ার। তো সুতরাং বি এর মান আসে আমাদের, আর স্কয়ার রুটে কাটা গেলে নাইন মানে নয়, এই দেখো গ নাম্বার নয়, ঠিক আছে। তারপর দেখো দুইটি সংখ্যা বর্গের যোগফল কত, তো দুইটা সংখ্যার বর্গের যোগফল কত হইব, একটা সংখ্যা হচ্ছে দশ মানে কত টেন স্কয়ার, আর একটা হচ্ছে কত নয়, দুইটা সংখ্যা বড় করে আমরা যোগ করে দিই একশো আর নয় স্কয়ার মানে হচ্ছে কত একাশি, তাহলে কত একশো একাশি। এই যে দেখো ক নাম্বার একশো একাশি অ্যান্সার, ঠিক আছে।
তোমাদের যদি এই যে এই শিটের পিডিএফটা দরকার হয় আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এটা কালেক্ট করে নিও। তারপর দেখো শূন্য দশমিক শূন্য একের বর্গমূল কত, তো তোমরা এখানে এখানেও সেম করবা যে এই যে যে অপশনগুলো আছে এগুলো গুণ করে নিবা, ঠিক আছে? একটা আরেকটার সাথে কি করবা, গুণ করে নিবা। আমি জানি তোমরা যেহেতু সপ্তম শ্রেণীতে পড়ো তোমরা দশমিকের গুণ এবং ভাগ এগুলো পারো, যদি না পারো তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, এগুলোর জন্য আমি আলাদা একটা এক্সট্রা ক্লাস নিয়ে আসবো। তোমরা গুণ করে দেখবা যে খ নাম্বার শূন্য দশমিক এক গুণ করার পর দেখবা যে এটা কি হবে শূন্য দশমিক শূন্য এক, ঠিক আছে? আশা করি বুঝছো। সাত নাম্বারটা দেখো, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে, ঠিক আছে? মানে কোনো একটা সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে, চার, ঠিক আছে? তারপর দেখো, এই দেখো এখানে কয়টা সংখ্যা আছে, এতকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? দেখো আমরা যদি ই করি, এখানে যদি আমরা মিলাই তিন গুণ সাত, পরে আছে পাঁচ, পরে আবার আছে সাত গুণ তিন। এবার দেখো তিন সাতা কত হয় একুশ গুণ পাঁচ, আবার তিন সাতা গুণ করলে কত হয় একুশ। তো দেখো এখানে যদি আমরা পাঁচ রে বাদ দিই তাহলে কত হয় মনে মনে একুশ গুণ একুশ মানে কি একটা পূর্ণবর্গ সংখ্যা হয় না, একুশ গুণ একুশ মানে কত হয় একুশ স্কোয়ার। তো এখন আমরা যদি পাঁচ রে ভাগ করে দিই তাহলেই তো একটা কি হইব পূর্ণবর্গ সংখ্যা হইব না, একুশ স্কোয়ার মানে বর্গ সংখ্যা হইব। তারপর দেখো বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা, নিচের কোনটি অমূলদ সংখ্যা। দেখো আমি তোমাদের একটু আগে বলছি যে মূলদ সংখ্যার অমূলদ সংখ্যা কি। দেখো রুট নাইন, এটা কিন্তু আমরা লিখতে পারি থ্রি, ঠিক আছে? রুট নাইন মানে কত থ্রি বা তিন, রুট ষোলো মানে কত ফোর বা চার, আর রুট পঁচিশ মানে পাঁচ, ঠিক আছে? মানে পাঁচ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, আর চার স্কোয়ার মানে হচ্ছে ষোলো, আর তিন স্কোয়ার মানে কত নয়। তো এই যে রুট যদি কাটা যায় তাহলে তিন থাকে, তো রুট আর স্কোয়ার কাটা গেলে পাঁচ এটা, ঠিক আছে? কিন্তু দেখো দুইয়ের রুট কিন্তু এটা কি একটা অমূলদ সংখ্যা, কারণ টু রুট টু মানে কি কিছু না, তো এটা কি একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? তো আশা করি তোমরা এখানে নয়টা এমসিকিউ ছিল, আমি যেভাবে বুঝাইছি তোমাদের আর কোনো কোথাও বুঝতে অসুবিধা হওয়ার কথা না। এখন আসো যে তোমাদের যে দশ নম্বর অঙ্কটা আছে, একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনে, প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা। চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে? বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? খরচের টাকা সংখ্যা চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ হবে? চলো আমরা এখন আমরা দশ নম্বরটা সমাধান করি। আসো দশ নম্বরটা দেখো, একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনলো, প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা। আচ্ছা, তো ক নম্বর প্রশ্নটা কি ছিল, চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে? তো একটা একটা চারা গাছের দাম, একটা প্রত্যেকটি মানে কি একটি চারা গাছের মূল্য বারো টাকা, তাহলে পাঁচশো পঁচানব্বইটির দাম কত? তো তোমরা একটার দাম বারো টাকা আর পাঁচশো পঁচানব্বই লগে বারো গুণ দিয়ে দিলে হইব সাত হাজার একশো চল্লিশ টাকা। শেষ। ক নাম্বারটা হচ্ছে একদম নাইন টেনের, সরি একদম পোলাপানের ফোর ফাইভের অঙ্কর মতো হয়েছে এটা। আচ্ছা, এখন দেখো বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? ওকে, দেখো এখানে একটা সংখ্যা দিছে যে পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ। এখন বলছে প্রত্যেক সারিতে সমান গাছ, মানে ধরো হ্যাঁ যদি আমি তোমাদের বুঝাই, হ্যাঁ এন্দা যদি এক দুই তিন চার পাঁচ, এমনি যদি পাঁচটা লাগাই, এমন কয়টা লাগাইবো? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, বুঝছো? হ্যাঁ যদি এই সিরিয়ালে পাঁচটা গাছ লাগায় তাহলে কি এই সিরিয়ালে হ্যাঁ কয়টা গাছ লাগাইবো? পাঁচটা। এটি লাগানোর পর আর কয়টা গাছ অবশিষ্ট থাকবে এটা আমাকে বার করতে হইব। এখন দেখো তোমাদের বইয়ের মধ্যে যদি তোমরা দেখো, খেয়াল করো, আমি তোমাদের উদাহরণের মধ্যে চাই, এই যে দাঁড়াও, উদাহরণের মধ্যে আমি চলে যাচ্ছি, রাখো আমি তোমাদের দেখাই তোমাদের বইয়ের সবার উদাহরণ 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 কোথায় গেল? এই যে দেখো অঙ্কটা দেখছো তো, মানে এটা যেভাবে বর্গমূল নির্ণয় করছে তোমাদের প্রথমে ওই বর্গমূলটা নির্ণয় করে নিতে হইব। তো আমি তোমাদের একটা শর্টকাট পদ্ধতি দেখাই দিই। মানে দেখো এখানে ভাগ টাগ করে বর্গমূল নির্ণয় করছে, তো তোমরা এখানে এত ভাগ টাগের ঝামেলা চড়ানোর কোনো দরকার নাই। তোমাদের যেহেতু তোমরা ক্লাস সেভেনে পড়ো, তো তোমাদের স্কুলের মধ্যে ক্যালকুলেটর অ্যালাউ করবে, তো আমি তোমাদের সরাসরি দেখাই দিই। দেখো তোমরা কি করবা জানো, যে পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ, আচ্ছা তোমরা এখন পাঁচশো পঁচানব্বইটা কী করবা, রুট করবা। আমি তোমাদের ক্যালকুলেটারে, তোমাদের অবশ্যই সবার ক্যালকুলেটারে রুটের অপশন থাকবে, ঠিক আছে? এই যে দেখো কত আছে, পাঁচশো পাঁচ নয় পাঁচ, পাঁচশো পঁচানব্বই যদি রুট করো, দেখো চব্বিশ দশমিক সামথিং কিছু একটা আসছে, তোমরা বুঝতে পারলা চব্বিশ থেকে একটু বেশি। তো এখন তোমরা একটা কাজ করবা কি জানো, চব্বিশ দিয়ে এটারে ভাগ করবা, বুঝছো আমার কথা? ক্যালকুলেটর এটা করার পর তোমরা চব্বিশ দিয়ে পাঁচশো পঁচানব্বইটা ভাগ করবা। এই যে দেখো আমি যদি তোমাদের এখন বলি যে পাঁচশো পঁচানব্বইটা তোমরা কত দিয়ে ভাগ করবা, এটা কিন্তু তোমাদের সবাই বলবে না, আমি তোমাদের এটা বলে দিতেছি কারণ তোমাদের সুবিধার জন্য। তো আমরা চব্বিশ দিয়া পাঁচশো, এইগুলা মনে করে বর্গমূলগুলো পরীক্ষা আসে না, তো এগুলা এত দরকার নেই। আমরা যদি ভাগ করি তো চব্বিশ দুগুণে কত হয় তোমরা কি জানো? চব্বিশ দুগুণে কত হয়? আটচল্লিশ, বুঝছো? চব্বিশ দুগুণে আটচল্লিশ। তো এখন আমরা ভাগ করি, আট আছে নয় বা এক হইলে এক হইলে পাঁচ, কত দিয়ে ভাগ করা যায়? সাপোজ চব্বিশ, পাঁচ চব্বিশে কত? পাঁচ বিশে তো একশো, চার পাঁচা বিশ, তাহলে বেশি হয়ে যায় না? যদি আমরা চব্বিশের সাথে চার গুণ করি তাহলে কত হয়?
চার গুণ করলে চার চারা ষোলো, ষোলো ছয়, হাতে এক, চার দুগুণে আট আর একে নয়, ছিয়ানব্বই, ঠিক আছে? তাহলে আমরা কত দিয়ে ভাগ কর, চার দিয়ে যদি দেই তাহলে কত হয় ছিয়ানব্বই। দেখো ছয় আছে পাঁচ হইব, কত হইলে নয় হইলে হাতে এক, নয় একে দশ, দশ আছে এগারো হইব, এক হইলে শূন্য। দেখো আমাদের ভাগশেষ কত বাড়িছে উনিশ, বুঝছো? তো আশা করি তোমরা এটা বুঝছো। তো তোমরা এভাবে করার পর আসবা যে এইখানে যে ভাগ প্রক্রিয়ায় পাঁচশো পঁচানব্বই বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে দেখলাম উনিশ ভাগশেষ আছে, অতএব বাগানে প্রত্যেক সারি সমান সংখ্যক গাছ লাগানোর পরে উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকবে। শেষ, ইজিলি আমরা অঙ্কটা করে এলাম, কোনো এত ভেজাল নিয়মে যাওয়ার কি কোনো প্রয়োজন নাই, বুঝছো? এবার দেখো গ নাম্বারটা, খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? আচ্ছা, খরচের টাকা দেখি আমরা কত, চারা গাছগুলো, এত চারা গাছ, এই যে দেখো চারা গাছের দাম পড়ছে কত সাত হাজার একশো চল্লিশ, দেখছো? আর চারা গাছের সংখ্যা পাঁচশো পঁচানব্বই সংখ্যার সাথে বিয়োগফল, মানে দুইটার আগে বিয়োগফল নির্ণয় করি, তো বিয়োগফল হইব ছয় হাজার পাঁচশো পাঁচচল্লিশ। কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো এটাও সেম নিয়মে আমরা করবো। এই যে দেখো ছয় পাঁচ চার পাঁচ যে সংখ্যাটা আছে এটার সবার প্রথম আমরা রুট নির্ণয় করি। সবার প্রথম যদি আমরা রুট নির্ণয় করি তো কি হইব, আমি আবার তোমাদের খুব ইজিলি দেখাই দিতে পারি। তো ছয় পাঁচ চার পাঁচ রুট ওভার করলে দেখো আশি দশমিক সামথিং আসে, বুঝছো? এখন আমরা এটাকে আশি দ্বারা ভাগ করে দেব। ছয় পাঁচ চার পাঁচকে আমরা কত দিয়ে ভাগ করব? আশি দিয়ে ভাগ করে দিব। তো আশি দিয়ে ভাগ করলে আশির সাথে আমরা এই যে আশিটা যদি আমরা আট দিয়ে গুণ করি, আটে শূন্য শূন্য আট আটা চৌষট্টি, ঠিক আছে? তাহলে সবার প্রথম আমরা ছয়শো চল্লিশ লিখব। ছয়শো চল্লিশ লেখার পর দেখো চার এক, ঠিক আছে? চোদ্দ আর এখানে কত হয় আট। তো আশি আর কিছু যায় না, আট তো মনে হয় যায় না। তো না গেলে আমরা একটা শূন্য দিতে পারি, আশি একে আশি, ঠিক আছে? আমরা যদি এক দিয়া দিই তাহলে কত হয়, দেখো কত হয়, শূন্য আটের আট, হাতে কত, হাতে কিছু নাই, তাহলে আট আছে বারো হইব, চার হইলে তাহলে আটচল্লিশ, ঠিক আছে। তো এখন একটা জিনিস দেখো যে এখানে দেখো আমাদের আশি দিয়ে ভাগ করছি, কিন্তু আমাদের এখানে আশি আসছে, আশি কিন্তু আসে না, আসছে কত একাশি। তো দেখো এখন কি আছে, যেহেতু সংখ্যাটির বর্গ নির্ণয় করার সময় ভাগশেষ একশো পাঁচচল্লিশ আছে, সেহেতু পদ সংখ্যাটি বর্গ পূর্ণবর্গ নয়, ঠিক আছে। পদ সংখ্যাটা কি পূর্ণবর্গ না। যদি পাঁচ হাজার ছয়শো পাঁচচল্লিশের সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা, মানে যদি ক্ষুদ্রতম সংখ্যা কি দেখছো আমরা এখানেও দেখতে পাচ্ছি কি এটা কি পূর্ণবর্গ না, ক্ষুদ্রতম সংখ্যা এক যোগ করলে পূর্ণবর্গ হবে, তখন এর বর্গমূল হবে আশি যোগ এক কত একাশি। এই যে দেখছো এই যে আমাদের এক আলাদা করে বেরিয়েছিল না একাশি, একাশি এর বর্গ কত পাঁচ হাজার ছয়শো একষট্টি, মানে একাশি গুণ একাশি করলে হইব পাঁচ হাজার ছয়শো একষট্টি, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা ষোলো, বুঝছো? মানে একটা আরেকটা থেকে বিয়োগ করে দিলে যা হয়েছে তাই। তা আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝছো। তো আমি আজকে তোমাদের সাথে আলোচনা করলাম তোমাদের অনুশীলনী এক দশমিক দুইয়ের এক থেকে দশ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমি এগারো থেকে যে বাকি অঙ্কগুলো আছে সবগুলা আলোচনা করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।